প্রবল গরমের পর স্বস্তির নিঃশ্বাস। এক দুদিনের মধ্যেই বর্ষা প্রবেশ করবে বাংলায়। তবে তার আগেই নিম্নচাপের জেরে গোটা বাংলা জুড়ে চলছে গুড়ি গুড়ি থেকে অতি ভারী বৃষ্টিপাত। আপনিও জেনে নিন আপনার শহরের আগামী তিন দিনের আবহাওয়ার আপডেট। কেমন থাকবে আগামী তিন দিন? রৌদ্রোজ্জ্বল নাকি বৃষ্টি স্নাত? আগামী তিন দিনই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনার কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর। আজ অর্থাৎ মঙ্গলবার সকাল থেকেই শহর জুড়ে চলছে মুষলধারায় বৃষ্টি। বৃষ্টিপাতের পরিমাণ ছিল প্রতি ঘন্টায় তিন দশমিক ছয় পাঁচ মিলিমিটার। সারাদিন বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত চলবে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে বলেও খবর। দৈনিক তাপমাত্রা সর্বোচ্চ চৌত্রিশ ডিগ্রিতে পৌঁছাতে পারে এবং বাতাসে আর্দ্রতার পরিমাণ বেশি থাকার কারণে গরম অনুভূত হতে পারে। দৈনিক সর্বনিম্ন তাপমাত্রা ষোলো ডিগ্রিতে পৌঁছাতে পারে। আঠেরোই জুন অর্থাৎ বুধবার সারাদিনই বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত চলবে। দৈনিক সর্বোচ্চ তাপমাত্রা পৌঁছাতে পারে পঁয়ত্রিশ ডিগ্রিতে, সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে ষোলো ডিগ্রি। বৃহস্পতিবার একইভাবে দিনের বিভিন্ন সময় মাঝারি থেকে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সর্বোচ্চ উষ্ণতা একত্রিশ ডিগ্রি এবং সর্বনিম্ন থাকতে পারে ষোলো ডিগ্রি। আগামী তিন দিনের সর্বোচ্চ উষ্ণতা কম থাকলেও বাতাসের আর্দ্রতার পরিমাণ বেশি হওয়ার কারণে গরম অনুভূত হতে পারে।
এ তো এসব।
করতে হবে না, নিয়ে কারণ আমরা কজনেই জাল ফেলবো, দরকারে একটু নরম করে আসলে সব তেরো ফুটের জাল মোটা ফুট।
আমার তো বেশি টাকা নেবে না, আমার কাছে তো কোনো প্রবলেম ছিল না। আর এই তো ওদের কাছে গেলে তো কিনে নিয়ে যাবে, আমার কাছে তো সব কিনে নিয়ে যাচ্ছে, আমাকে অন্য
সেটা আমি
দোকানে।
না সকালে দিয়েছি।
হুম, সে তো একই আছে তুই।
করা যায় ওই পায়ে।
কাদের খায় তো।
খুব কম আলো হয়।